পরোটা আমরা সবাই পছন্দ করি। তোমরা কি দেখতে পাচ্ছ এটা কি ডিম পরোটা? না, এটা হচ্ছে নুডলসের পরোটা। আর সকল পরোটাকে হার মানাবে এই নুডলসের পরোটা। চলো তাহলে ঝটপট দেখে নেবে রেসিপিটা। ১ কাপ ময়দা দিয়েছি আমি একটা বোলে, ১ চামচ পরিমাণ লবণ, ১ চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল দিয়ে প্রথমে ভালো করে হাতে দিয়ে মেখে নেব। এই শুকনা শুকনা আগে মেখে নেব আমি, তারপর একটু একটু করে পানি দিয়ে ডো তৈরি করব। আস্তে আস্তে করে পানি দিতে হবে, সব পানি একসাথে দেওয়া যাবে না। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ আমি কিভাবে ডোটা তৈরি করতেছি। আশা করছি রেসিপিটা তোমাদের ভালো লাগবে আর তোমরা না টেনে দেখবে ভিডিওটা। অল্প একটু একটু পানি দিয়ে আমি ভালো করে মেখে একটা ডো তৈরি করে নিয়েছি। তো বন্ধুরা, মতে মতে আমার ডোটা তৈরি হয়ে গিয়েছে। এখন এটা একটু রেস্টে থাকবে। এটা রেস্টে থাকতে থাকতে আমি বাকি কাজটা করে নেব। একটা কড়াইতে অল্প পরিমাণ তেল দিয়ে মিহি করে কেটে নেওয়া পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তারপর একটু নেড়ে চেড়ে দেব। তারপর মরিচ কুচি দিয়ে দিলাম। মরিচ কুচি দিয়ে একটু পরিমাণ নেড়ে চেড়ে দিয়ে এখানে আমি দিয়ে দেবো হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মশলার গুঁড়া। আমার এই মশলাতে গরম মশলা, জিরা মশলা সবই আছে। তারপর আমার কেটে নেওয়া কিছু আলু দিয়ে একটু পানি দিয়ে বলক ওঠা পর্যন্ত ওয়েট করব। তোমরা চাইলে অন্য কোনো সবজিও দিতে পারো। আমার হাতের কাছে আলু ছিল তাই আলু দিয়েছি। যখন বলক ওঠা আসলো আমি দেখলাম চেক করে আলুটা একটু করে সিদ্ধ হয়ে আসতে আমরা বাকি কাজটা করব, বেশি সিদ্ধ হতে হবে না। তারপর এক প্যাকেট নুডলস দিয়ে দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম। তারপর দিয়ে দিয়েছি নুডলসের মশলাটা। তারপর হালকা একটু পানি দিয়েছি, পানি কিন্তু বেশি দেওয়া যাবে না। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে বাহর পাতা কুচি দিয়ে এটা আমি সিদ্ধ করে নেব। এটা সিদ্ধই হয়ে যাবে, পানিগুলো আর শুকিয়েও যাবে। তোমরা নিশ্চয় দেখতেই পাচ্ছ আমি কতটুকু পরিমাণ পানি দিয়েছি, তোমরাও এতটুকু পরিমাণ পানি দেবে। তো দেখো আমার নুডলসটা শুকিয়ে এসেছে, পানিগুলো শুকিয়ে যাচ্ছে। তো একদম শুকিয়ে নেব পানিটা। এই দেখো শুকিয়ে গিয়েছে। এখন আমি চুলা বন্ধ করে নামিয়ে নিয়েছি। একটা প্লেটে নুডলসগুলো ঢেলে ঠান্ডা করতে দেব। সব দিক থেকে ছড়িয়ে ছিটিয়ে এটা ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। এটা ঠান্ডা হতে হতে আমি রুটি বেলে নেব। আমার ডোটা দেখো একদম নরম নরম হয়ে গিয়েছে। এরপর আমি একটু লম্বা লম্বিভাবে শেপ করে দুইটা পরোটা তৈরি করার জন্য দুইটা রুটি নেব। তোমরা চাইলে ডোটা একটু বড় করে নিতে পারো ময়দা বেশি দিয়ে। আমি অল্প পরিমাণ করেছি কারণ পরোটা করব কম। তো আমার এখানে 3টা পরোটা হবে। তারপর একটু ময়দা নিয়েছি, ময়দা নিয়ে আস্তে আস্তে একটা একটা করে রুটি বেলে নিচ্ছি। এত ইজিলি আমি যে একটা নুডলসের পরোটা হয়, তোমরা যদি না করো তাহলে কখনোই বুঝবে না। একে একে সব রুটি আমি বেলে নিচ্ছি গোল গোল করে।
যদি রেসিপিটা সম্পূর্ণ দেখে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর একটা লাইক তো পেতেই পারি। কমেন্ট করে জানাবে যদি ভালো লাগে। আমার রুটি বেলা হয়ে গিয়েছে প্রায়। তো সব রুটি মানে তিনটা রুটি আমি এভাবে গোল গোল করে তৈরি করে নিলাম। তারপর একটা সমান জায়গায় রুটিটা দিয়ে এরপর এখানে নুডলস দিয়ে দিচ্ছি। নুডলস ঠিক সমান মাঝখানে দেব। সমান মাঝখানে দিয়ে একটু এদিক ওদিক চামচ দিয়ে নেড়ে ছেড়ে দিয়ে আমি হাতে একটু পরিমাণ পানি মেখে নিতে হবে, কারণ পানি দিয়ে যদি আমরা এইভাবে একটু চাপ দিই তাহলে এটা বের হয়ে আসবে না, ভাজার সময় ভেঙে বের হয়ে আসবে না। তো তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ আমি ঠিক এইভাবেই নুডলস পরোটা তৈরি করে নিচ্ছি। আবারও মাঝখানে দিয়ে সেম প্রসেসে আরেকটা পরোটা তৈরি করে নিচ্ছি। ডিম পরোটা আমরা এভাবে দেখো এরকম শেপে এরকম প্রসেসে ডিম পরোটা তৈরি করে বাজারে বিক্রি করে বাজারের দোকানে। তো আমরা বাড়িতে ডিম পরোটাও তৈরি করে নিতে পারি, এভাবে নুডলসের পরোটাও তৈরি করে নিতে পারি। তো বাকি যেগুলো নুডলস থেকে গেল এগুলো আমরা নাস্তা হিসেবে খেয়ে নিতে পারি। ঠিক ওই প্রসেসে আমি এভাবে দিয়ে হাতে একটু পানি অবশ্যই দিবে যেন চাপ লাগে। তো আমার এভাবে তিনটা পরোটা তৈরি করা হয়ে গিয়েছে। আর এটা খুবই সহজ, অনেক সুস্বাদু এবং হেলদি। এরপর একটা তাওয়াতে তেল ব্রাশার দিয়ে একটু পরিমাণ তেল দিয়ে চারদিক থেকে ছড়িয়ে ছিটিয়ে দিয়ে পরোটাটা দিয়ে এক সাইড থেকে হয়ে যাওয়ার পর উল্টে পাল্টে দিয়ে আরেক সাইডটা করে নিচ্ছি। এটা কিন্তু হতে বেশি সময় লাগে না, চুলার আঁচটা একটু লো মিডিয়ামে রাখবে। দেখতেই পাচ্ছ আমি তেল কত কম দিয়েছি। ডুবন্ত তেল থেকে তুলে নিতে হয় না, এই অল্প পরিমাণ তেল দিয়ে কিন্তু আমরা যে কোনো পরোটা তৈরি করে নিতে পারি। আমার এই পরোটাটা ভাঙছে না, কারণ আমি পানি দিয়ে হাত দিয়ে ভালো করে মেখে একটু চাপ দিয়ে দিয়েছি, তোমরা নিশ্চয়ই দেখতে পেয়েছো। তো আমার এই তিনও পরোটাটা তৈরি করা হয়ে গেছে, দেখতে পাচ্ছ কতটা লোভনীয় হয়েছে আর এটা নরমও হয়েছে। যে কোনো পরোটা যদি নরম হয় তাহলে আমরা অনেক পছন্দ করি, আর এই নুডলসের পরোটাটা নরম হয়েছে এবং অনেক ইয়াম্মি হয়েছে। যদি ভালো লাগে একটুও তাহলে কমেন্ট করবে, আর একটা লাইক তো দিবেই, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর নতুন নতুন রেসিপি পাবে। ধন্যবাদ।